আসসালামু আলাইকুম। তো দেখেন আজকে একটা খাবার খাবো। এই খাবারটা বাঙালিরা, মানে যারা বাংলাদেশে আছে তাদের খুব প্রিয়, তারা বিকালবেলা খায়। তো আসলে দিন এত ছোট যে বিকালবেলা এটা বানায় খাবো সেই সময়টাও নাই। আর আজকে দেখেন 8টা বাজে, কত কুয়াশা। তো এটা আমি সকালবেলায় খাবো। তো আমার বাড়িতে 7টা বাজে রোদ আসে, আজকে বাজে গেছে প্রায় 8টা, এখনও রোদ নাই। তো রোদ উঠতে উঠতে আমি এটা বানাবো, রোদে বসে বসে খাবো। আর বুট সিদ্ধ করব, পেঁয়াজও বানাবো। আর আগের ভিডিওতে তো দেখছেন ঝালমুড়ির মশলা বানাইছি। তো এই মশলাটা শুদ্ধ দিয়া মাখাইয়া সব মিলা মাখাইয়া তারপরে খাবো। তো সবাই পুরাটা ভিডিও দেখবেন। তো ডালটা আমি ধুইয়া নেই, ধুইয়া বাইটটা নিব। ফাটা আমি বাহিরে রাখছি, তো বাহিরে বাইটটা নিয়ে আজকে গ্যাসে রান্না করব। তো আমি ডাল বাইটটা নিব। আর ডালের আগে আমি 3-4 কোয়া রসুন বাইটটা নিছি। তো রসুনের সাথে ডালগুলো আমি বাইটটা নিব। তো ডাল আমার সবগুলা বাটা হয়ে গেছে, তুলে নিব এখন। আর আমি ডালে শুধু রসুন বাটা দিছি, কারণ শুধু রসুন বাটা দিলেই মজা হয় ডালের বড়া। আর জিরা বাটা অন্য অন্য কিছু দিলে এত মশমশা হয় না। পেঁয়াজ মরিচ কাইটা নিতেছি বড়ার জন্য। দেখতে দেখতে আলহামদুলিল্লাহ রোদ উঠে গেছে অল্প স্বল্প। এই যে এখানে নিয়ে নিব সব পেঁয়াজ কাটটা। তো লাকড়ি আর চুলা ধরাবো না আজকে, এখন গ্যাসে বাজবো পেঁয়াজু। আমি বুট সিদ্ধ বসাই দিছি এখানে। আর এই যে এই পাতিলে আমি পেঁয়াজু বানাবো। আর আমার চুলাটা দেখেন, পাকঘরটা একদমই ছোট, অন্ধকার অন্ধকার দেখা যায় পাকঘরে। তো পাকঘরে থেকে আবার বাহিরে দেখেন সব দেখা যায়। মাঝে মাঝে খুব কম রান্না করি আমি, বেশিরভাগ বাহিরে রান্না করি, আমার ভালো লাগে বাহিরে রান্না। তো এই যে আমার পাকের ঘরটা দেখেন খুবই ছোট, বেশি একটা বড় না। তো এখানে আমি চুলা বসাইছি। আর এই যে এই পাশে আমি এই যে দোয়াদাইয়ের যে মাজলা বসাইছি কিচেনে। আর এই যে এখানে অল্প একটু জায়গা। আর এই যে এখানে একটা র্যাক বানাইছি, র্যাক বসাইছি আমি, এই যে র্যাক। তো ইনশাল্লাহ একদিন পুরাটা ঘর আমি দেখাবো আপনাদের। আর ওই যে নিচে যে বালতি এগুলা রাখছি।
তো এই যে তেলও বসাই দিছি আমি, তো এখন পেঁয়াজগুলো দিয়ে দিব। আর এইখান থেকে সবচেয়ে বেশি ভালো লাগে এই যে বাইরের সিনারিগুলো দেখতে। এখানে একটা জানালা দিছি, আর এই যে এই পাশে আরেকটা জানালা দিছি। তো এখন তো শীতকাল, তো বেশিরভাগ বাইরে বসে থাকা হয় রোদে, ঘরে খুব কমে রান্না করা হয়। আর গ্যাসে আমি খুব কমে রান্না করি, খুবই কম। রোদের জন্য বাইরে বয়ে রান্না করি, বাইরে খাওয়া দাওয়া সব হয়। তো তেল গরম হয়ে গেছে, পেঁয়াজও দিয়ে দিলাম। আর পেঁয়াজও বানাইতেছি আমি মুসুরির ডাল দিয়া, কারণ আমি বিদেশে থাকতেও মুসুরির ডালের পেঁয়াজই খাইছি। ডাল তো আর এভাবে রান্না করে খাওয়া হয় না, এই জন্য বড়া বানিয়ে খাই। তো পেঁয়াজও আমার এক ফাঁস ভাজা হয়ে গেছে গা, উল্টাই দিলাম। আসলে অনেকদিন পরে একটা জিনিস খাইলে ভালো লাগে, খারাপ লাগে না। আর দোকানের পেঁয়াজগুলা বেশিরভাগ হয়তো আটা ময়দা দিয়ে রাখে, বেশি একটা মজা লাগে না। যারা কিনা খান তারা তো জানেন। তো পেঁয়াজও আমার ভাজা শেষ, তুলে নিব। আরও যে আছে কয়েকটা, ওইগুলো ভাজা নিব। বাইরে আলহামদুলিল্লাহ রোদ উঠে গেছে, রোদে বসে বসে খাবো আজকে। তো আমার সব কিছু রেডি হয়ে গেছে, এখন খাওয়ার পালা। এই যে পেঁয়াজ, বুট, মুড়ি আর এই যে ঝালমুড়ির মশলা। তো আমাদের ফ্যামিলিতে যারা যারা মা খায় খাইবো খাইবো, আর যারা যারা এইভাবে খাইবো খাইবো। তো যারা যারা এতক্ষণ ধরে ভিডিওটা দেখছেন সবার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি একটু ভালো লাগে পাশে থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।